আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলতে হবে ওয়েন সাকেন ইনতা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা কোথায় থাকো তুমি। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলতে হবে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কীরকম, হুয়া অর্থ হচ্ছে সে, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলতে হবে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাক্কি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলতে হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। বাদিন হিজি গারামা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। পরে জরিমানা আসবে আরবিতে বলতে হবে বাদিন হিজি গারামা। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গারামা অর্থ হচ্ছে জরিমানা। তাহলে আমরা শিখলাম বাদিন হিজি গারামা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। আশান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলতে হবে আশান আনা আবগা ফুলুস। এখানে আশান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আশান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আবগা ফুলুস টাকা দরকার বা টাকা লাগবে। তাহলে আমরা শিখলাম আশান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা লাগবে বা কারণ আমার টাকা দরকার। ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। তোমার কি খবর আরবিতে বলতে হবে ইয়েস আখবার ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, আখবার অর্থ হচ্ছে খবর, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর।
ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে। রান্নাঘর কোন দিকে আরবিতে বলতে হবে ওয়েন আল মাতবাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা কোন দিকে, আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর। তাহলে আমরা শিখলাম ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে বা রান্নাঘর কোথায়। কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। এটা কেমন কথা আরবিতে বলতে হবে কেফ হাদাল কালাম। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, কালাম অর্থ হচ্ছে কথা। তাহলে আমরা শিখলাম কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি। আমি রান্না করতে পারি আরবিতে বলতে হবে আনা মালুম তাব্বাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে পারি বা জানি, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা। তাহলে আমরা শিখলাম আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি বা আমি রান্না করতে জানি। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা টায়ার বা দুর্বল। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। ইনতা গুল হুয়া তাল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। তুমি তাকে বলো ভিতরে আসতে আরবিতে বলতে হবে ইনতা গুল হুয়া তাল জুয়া। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, ইনতা গুল হুয়া তুমি তাকে বলো, তাল অর্থ হচ্ছে আসা বা আসতে, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, তাল জুয়া ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া তাল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। আনা আক্কেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আমি ভাত খাবো আরবিতে বলতে হবে আনা আক্কেল রোজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, রোজ অর্থ হচ্ছে ভাত। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও। একটা সবজি দাও আরবিতে বলতে হবে আতি ওয়াহেদ কুদরা। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, কুদরা অর্থ হচ্ছে সবজি। তাহলে আমরা শিখলাম আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও। জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগ্গি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো বা আমার ব্যাগ দিয়ে যাও। সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। এটা এভাবে করো আরবিতে বলতে হবে সাউই হাদা কিদা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, কিদা অর্থ হচ্ছে এরকম বা এভাবে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো বা এটা এইরকম করো।
কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো। আস্তে কথা বলো আরবিতে বলতে হবে কাল্লাম বি সোয়াই। কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে বা ধীরে। তাহলে আমরা শিখলাম কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো বা ধীরে কথা বলো। আনা মা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। আমার কাজ লাগবে না আরবিতে বলতে হবে আনা মা আবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মা বা মাই অর্থ হচ্ছে না, আবগা অর্থ লাগবে, মাই আবগা লাগবে না বা দরকার নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না বা আমার কাজ দরকার নাই। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলতে হবে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা বা বলছি, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। আমি বিপদে আছি আরবিতে বলতে হবে আনা ফি কাতর। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, কাতর অর্থ হচ্ছে বিপদ। তাহলে আমরা শিখলাম আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। আনা মাই হাসিল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলতে হবে আনা মাই হাসিল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না বানাই, হাসিল অর্থ পাওয়া বা পাই, মাই হাসিল পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসিল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি এখনও বেতন পাইনি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।